Hello, good morning. আজকে আমার রেসিপি হলো চাল কুমড়ার ভাপা বানাবো, পুরো সম্পূর্ণ নিরামিষ। তার জন্য আমি চাল কুমড়োটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চাল কুমড়োটাকে পিস করে নিব, বড় বড় পিস করে নিয়েছি। একটু হলদি পাউডার আর নুন দিয়ে মেখে 10 মিনিটের জন্য আমি রেস্টে রেখেছি। তারপর আমি এটা ভেজে নিব। সরষের তেল দিয়ে রান্নাটা করব। আর নিয়েছি আমি নারিকেল পাউডার নিয়েছি। এখানে নিয়েছি সর্ষে আছে, হলদি পাউডার, কাশ্মীরি চিলি পাউডার আর একটু পরিমাণ মতো নুন দিয়েছি। দিয়ে আমি খুব ভালো করে মশলাটা গুলে রেখেছি। এখানে আমি সর্ষে পাউডার নিয়েছি, এটা ভিজিয়ে রাখলে তিতো ভাবটা থাকবে না। রান্নার কিছু সময় আগে এটা ভিজিয়ে রেখেছি। এখন আমি পেন বসিয়ে দিয়েছি, পেনের মধ্যে দিয়েছি সর্ষে তেল। চাল কুমড়োগুলোকে আমি ভেজে নেব। হেভি টেস্টি হয় খেতে, গরম গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে খেতে। রুটি পরোটা সবার সঙ্গে ভালো লাগবে। আর একদম ইজি আর একদম কম সময়ের মধ্যে হয়ে যায় রান্নাটা। মশলা কম, তেল কম। আর চাল কুমড়োটা তো পেটের জন্য খুবই ভালো একটা উপকারী সবজি। কুমড়োটাকে এপিট উপিট করে আমি লাল করে ভেজে নিব, 80%-এর মতো ভেজে নিব। বাকিটা আমি রান্নাতে ভাপে বসিয়ে দিব, তখন হয়ে যাবে। হয়ে গেছে চাল কুমড়োটা ভাজা, আমি উঠিয়ে নিব এখন। তো চাল কুমড়োটা আমি উঠিয়ে নিয়েছি। এদিকে আমি একটা পেন বসিয়ে দিয়েছি, এটা লোহার পেন আছে, এটা আমাদের জল দিয়েছি। জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে আমি এটা ফুটতে দিব 5 মিনিটের জন্য, ঢেকে দিব, তাহলে জলটা গরম হয়ে যাবে। এদিকে আমি ভাজা চাল কুমড়োগুলো নিয়েছি বাটিতে, তারপরে ওখানে আমি মেখে নিব। এখন সর্ষে পেস্টটা দিয়ে দেব। সর্ষে পেস্টের মধ্যে আছে নুন, হলদি পাউডার, কাশ্মীরি চিলি পাউডার একসঙ্গে আমি গুলে নিয়েছি। আর দিব নারিকেল পাউডার।
তারপর দিয়েছি আমি নারকেল পাউডার। নারকেল পাউডার না থাকলে এমনিতেও রান্না করা যাবে, টেস্ট হবে, কিন্তু নারকেলটা দিলে আর একটু বেশি টেস্ট হবে। তারপর দিয়েছি আমি কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি 4টে মতো, আর দিব সর্ষের তেল। তেলটা আমি বেশি দেবো না, কারণ আমি চাল কুমড়োটা ভেজে নিয়েছি। সামান্য পরিমাণে 2-3 চামচের মতো দিয়ে দেবো সর্ষের তেল। তারপর এটা আমি খুব ভালো করে মেখে নিব। খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। মেখে আমি এটা ঢেকে ঢেকে দেব। তারপরে আমি ওই প্যানের মধ্যে জল বসিয়েছে, ওখানে আমি ভাপে বসিয়ে দেব। 15 থেকে 20 মিনিট মতো সময় লাগবে। তো মাখানো হয়ে গেছে খুব ভালো করে। আমি এখন ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। ঢাকনাটা লাগিয়ে আমি প্যানের উপরে বসিয়ে দেব, স্ট্যান্ডের উপরে, মানে যেখানে জল আছে জলের উপরে একটা স্ট্যান্ড দিয়েছে, তার উপরে বাটিটা বসিয়ে দেব। এবার আমি খুব ভালো করে ঢেকে আমি 15 মিনিটের জন্য স্টিমটা বাড়িয়ে এটা হতে দেব। তারপরে 15 মিনিট পরে ঠান্ডা হওয়ার পরে বাটিটা গরম গরম সার্ভ করব। চাল কুমড়ো ভাপা রেসিপি গরম গরম ভাতের সঙ্গে হেভি টেস্টি লাগে খেতে, একদম নতুনত্ব।